রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে উঠে গেছি, উঠে গিয়ে এই যে আজকে তোমার ভিডিওটা শুরু করলাম ঘর থেকে। তবে বাইরে সদর গেটে শুধু জল দিয়ে এসেছি, আর কোনো কাজই হয়নি। তো ভাবলাম যাকে ঘরের কাজটা করে নিই। আর মেয়ে শুয়েছিল, তো উঠে গেছে, পড়তে যাবে সেই জন্যে। তো ভাবলাম ও যখন উঠে গেছে তো আমি বিছানাটাই ঝেড়ে নিই, ঝেড়ে ঘরের দুয়ারের কাজগুলো সেরে নিয়ে তারপরে বাইরে যাব। তো সেটা ভেবেই ধরো কাজকর্ম শুরু করে দিলাম। আর তোমরা আমার কাজকর্ম দেখতে থাকো, আর আমার সংসারের কাজকর্মগুলো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো যাই হোক, মশারিটা গুটিয়ে রাখলাম, ভালো করে গুটিয়ে রেখে তারপরে একটু জানলাটাকে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে খাটটাকেও একটু মুছলাম, ধুলো ধুলো লাগছিল সেই জন্য মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে বিছানার চাদরটাকে টান টান করে গুজে ঝেড়ে নিলাম। আর ব্ল্যাঙ্কেটটা তো প্রত্যেক দিনেরই কাজ, যে ভাঁজ করে ঠিকঠাক করে রাখতে হবে। তো রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে তোমার ঘর ঝাড় দিতে লাগলাম। তো ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তো ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার ঘর মুছবো। ঘর মুছে তখন আবার ধরো বাইরেকার কাজে হাত দেব। তো যে সমস্ত আমার বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মিষ্টি সদস্য হয়ে পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, এই যে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি, তো ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার ঘর মুছবো। আর ঘরটাও একটু ঝাড় দিতে দেরি হয় কেন বলো তো, যেহেতু ধরো সাহান নেই, ঘর ঝাড় দিতেও দেরি হয়, মুছতেও দেরি হয়। তোমাদেরকে মানে দেখাচ্ছি আমি তাড়াতাড়ি ঠিকই, কিন্তু ওই যে ঘর ঝাড় দিতে যে খড়খড়ে হয়ে আছে, তো সেই জন্যে ধরো দেরি হয় ঝাড় দিতে। তো যাই হোক, এই যে ঝাড় দিয়ে নিলাম, ঘর দুটো তো ঝাড় দিলাম, রান্নাঘরও ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে এবারে তোমার ডাইনিংটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ডাইনিং ঝাড় দিয়ে নিচ্ছি, আর বালতিতে করে তোমার এক বালতি জল নিয়ে এসে আমি রেখেছি। তো আগে ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘর মুছবো, মুছে তখন বাইরে যাব বাইরেকার কাজ করতে। তো ঘরগুলো তো ঝাড় দেওয়া হয়ে গেল, তো তারপরে আসলাম বাইরে। বাইরে এসে গোবরগুলোকে বালতির মধ্যে তুলে রেখেছি। ওই যে এক বালতি গোবর হয়েছে, তো এখন বালতিতে তুলে রাখলাম। গোয়াল ঝাড় দিব, উঠোন ঝাড় দিব, তারপরে শেষের বেলায় নিয়ে গিয়ে ওই যে বাইরে তোমরা দেখেছো যে আমাদের একটা জায়গা আছে নোংরা ফেলার, গোবর বলো আর এই যে ঝাড় দেওয়ার নোংরাগুলো, তো সেখানে নিয়ে গিয়ে ফেলবো। ফেলে তারপরে তখন স্নান করে নেব। তো এই যে গোয়ালটাকে পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। তো ঝাড় দিয়ে তারপরে এই যে, আর এই যে দেখতে পাচ্ছ যে একদিকে তোমার গোয়ালের নোংরা মানে জড়ো করছি, আর আরেকদিকে তোমার এই যে সন্ধ্যাবেলাতে ধুমো দিয়েছি, তো সেই ছাইগুলোই আছে। তো আমি আর ছাইগুলোকে ঝাড় দিয়ে ফেললাম না, এই যে তোমার ভিজনা ভিজনা গোয়ালটা, তো ধরো এই নোংরাগুলোকে তুলবো, তুলে তখন এই ছাইগুলোকে গোয়ালের মধ্যে ছিটিয়ে দিব। তো গোয়ালে ছিটিয়ে দিলে তখন আবার ও একটু বসে ভালো, গরম লাগে ছাই ছিটিয়ে দিলে। তো তারপরে সকালকার বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি, আজকে ভাবলাম যে ছাদে থেকে ফুলগুলো ভাঙবো। কেন যে ছাদ মানে ফুলগুলো কি বলতো, আগে তো ফুল ঝরে যেত, কিন্তু এখন আর ঝরছে না। তো আমি ভাবলাম যে ছাদে এসে হাতে করে ভাঙবো, কিন্তু এই ভাঙতে গিয়ে দেখছি অনেক সময় লাগছে, মানে যে পড়ে থাকলে তাড়াতাড়ি যে কুড়িয়ে নিই, কিন্তু ভাঙতে আর সেই তাড়াতাড়িটা হচ্ছে না। তো তাড়াতাড়ি হচ্ছে না বলে একটা এই যে লোহা দিয়ে নড়িয়ে নিলাম, কিন্তু সবগুলো আর ঝরলো না, মানে অল্প কটা ঝরলো। আর কি বলতো যে আগে তো বেলাতে ঝরে যেত, কিন্তু এখন বেলাতেও ঝরছে না, তোমার গাছের মধ্যে শুকিয়ে লেগে থেকে যাচ্ছে। তো কয়েকটা ঝরলো। তো তারপরে আমি ধরো নিচে গেলাম, নিচে গিয়ে ফুলগুলোকে সব কুড়িয়ে নিব, তারপরে আবার ধরো এই যে পঞ্চজবার গাছ আছে, তো সেইখানেও ধরো কয়েকটা ফুল আছে, তো সেগুলোই ধরো ভাঙবো। তো সব রকম ফুল গাছ আছে ধরো, তো দুটো একটা করে যাই হোক নিয়ে আমার পুজোর ফুলটা বেশ জোগাড় হয়ে যায়। তো এই যে শিউলি ফুলগুলো অল্প কটা পড়েছে, আর গাছের মধ্যেই তো সব লেগে থেকে গেল, তো সেই জন্য ওগুলোকে কুড়ালাম। আর ওই যে আবার একটা ধরো লোহা আছে, তো এই লোহাটা মানে বানিয়ে দিয়েছে ওর বাবা, যে যে ফুলগুলো ভাঙার জন্য, হাত পায় না সেই জন্যে। তো এই লোহাটা নিয়ে পঞ্চজবাগুলো ভাঙলাম, গোবিন্দ জবা ভাঙলাম, আর কয়েকটা দোপাটি ফুলও নিয়েছি। তো যাই হোক, ফুল ভেঙে এসে আমি ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে তারপরে বসে গেছি এই যে সবজি নিয়ে। তো পুজো দিয়ে একটু খাওয়া দাওয়াও করে নিয়েছি, চা মুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে সবজি নিয়ে বসে পড়লাম।
তো আজকে সবজি রান্না করবো, যে মূলো নিয়ে এসেছে। তো মানে প্রত্যেক দিন তার মূলো ভালো লাগে না, তো মূলোগুলো দেখছি যে শুকনো শুকনো হয়ে গেছে। তো যে কটা ছিল ধরো ওই 3-4টে মতো ছিল, তো সেগুলোকে বাচ্চা দিয়ে নিলাম। আর গাজর কাটলাম। তো মূলো, গাজর, পেঁপে, আলু আর এই যে ফুলকপিটা কেটেছি, তো এই ফুলকপির ডাঁটা দিয়ে তোমার একটা সব কিছু দিয়ে তরকারি করব। আর ফুলকপি, আলু, টমেটো দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি এই যে রান্না বসাতে। তো ভাত বসিয়ে দিয়েছি আর ফুলকপি, আলু, টমেটো দিয়ে তরকারিটাকে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। প্রথমে ধরো তেল দিয়ে ফুলকপিগুলোকে ভাজলাম লাল লাল করে, তারপরে আলুগুলো দিয়েছি। আলুগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন তোমার ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে তারপরে ফুটে গেলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। তো এই যে সব কিছু দিয়ে একটা সবজি রান্না করছি। তো এটাকেও ধরো মশলা একটু দিয়েছি, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে তোমার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখলাম। আর আমার ভাতটাও ধরো হয়ে এসেছে, তো আর একটু লাগলেই হয়ে যাবে। তো এই যে ধনে পাতাগুলো বাছলাম, তো সেটাকেই ধরো বাটা করব। তো সেই জন্য ধনে পাতাটাকে বেটে নিচ্ছি। তো ধনে পাতাটা বাটা হয়ে গেলেই তখন আমার ভাতও নামিয়ে নেব আর তরকারিটাকেও নামিয়ে নেব। তো তা করতে করতে ধরো এই যে ধনে পাতাটাকে বেটে নিচ্ছি। আর এখন কি বলো তো, যে শিলপাটাটা হাতের কাছে পেয়েছি বলে এখন আর আমি মিক্সিতে সেরকম মশলা করি না, এই শিলপাটাতেই বেশিরভাগ মশলাটা করে নিই। তো ধনে পাতা বাটলাম আর ওই যে দুটো তরকারি করলাম, তা ওই শিলপাটাতেই মশলা করেছি। হাতের গোড়ায় পেয়ে যাচ্ছি, তো আর তোমার মিক্সিতে যেতে ইচ্ছে করছে না। তো এই যে বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। তো এই যে নামিয়ে নিলাম সবজিটা, নামিয়ে নিয়ে ভাতের ফ্যানটা ঝরাবো, ঝরিয়ে আবার উনুনটাকে পরিষ্কার করে তখন আবার মোছামুছি করব। তো সবজিটা নামিয়ে রাখলাম, রেখে এই যে ভাতটাকে নামিয়ে ফ্যানটাকে ঝরিয়ে নেব। তো ফ্যানটা আগে ঝরিয়ে নিই, ঝরিয়ে নিয়ে তারপরে আবার উনুনটা পরিষ্কার করব। তো রান্না হয়ে গেল, সব কিছু ঘরে নিয়ে গিয়ে রাখলাম, রেখে উনুনটাকে ভালো করে ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপরে এই যে জল নিয়ে এসেছি একটা গামলাতে, আর বালতিতে তো যে ঘোলানি গোবর মাটি দিয়ে, তো সেটাই নিয়ে এসেছি। তো প্রথমে উনুনটাকে মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে এবার এই যে গোবর মাটি দিয়ে তোমার উনুনটাকে লিপিয়ে নেব।
তো ভালো করে দেখতেই পাচ্ছ গোবর মাটি দিয়ে লিখিয়ে নিলাম উনুনটাকে। লিখিয়ে নিয়ে কলপারে বাসন আছে তো সেগুলোকেই ধরো ধোবো মাজবো এগুলোই করব। তো তারপরে ভাত খাবো। তো এই যে লিখানো হয়ে গেল, চলে আসলাম কলপারে। আর ওই যে দেখতে পাচ্ছ কলপারে বাসন রাখা আছে। তো তারপরে বাসনগুলো ধোয়া মাজা করে খাওয়া দাওয়া করে এখন ধরো বিকেল হয়ে গেছে। আরও টুকিটাকি কাজ করেছি, বসেছিলাম না, তো সেসব কাজগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন এসেছি এখানে শাক তুলতে। এর আগে ভিডিওতে দেখেছো আমি এখানে ঘাস করছিলাম, তো ঘাস করতে এসে দেখেছি যে অনেকগুলো শাক হয়েছে। মানে এই শাকগুলো কি বলো তো, বাড়ির দেখবে মানে বেশিরভাগ মানে আনটা কানটাতে হয়, তো এই জমিটাতে হয়েছে। তো এই শাকগুলো এর আগের একদিনও তুলে নিয়ে গিয়ে খেয়েছি, তো বেশ ভালো লাগছিল। তো আজকেও দেখলাম যে সেদিন যে ঘাস করতে এসেছি তো অনেকগুলোই শাক ছিল। তো আজকে সময় পেয়েছি হাতে, আর আজকে ঘাস মানে কাটতে যাইনি, তো ভাবলাম যে শাকগুলোকে তুলে নিয়ে আসি এখন, তাহলে সকালবেলায় আর ধরো রান্না করার সময় মানে অত দেরি হবে না। তো সেই জন্যে চলে এসেছি শাকগুলোকে তুলতে। আর তারপরে শাকগুলো গোটা জমি কুড়িয়ে কুড়িয়ে বাড়ি গিয়ে আবার গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে মাথা টাথা ধরো আঁচড়িয়ে একদম চলে গেলাম ছাদে। তবে এখন আর ধরো খুব একটা বেলা নেই, সবে বেলা পাটে বসছে। তো চলে আসলাম এই যে শাকগুলোকে নিয়ে ছাদে বাছতে। তো এই শাকে কি বলো তো ফুল ফুটে গেছে, তো সেই সব ফুলগুলোকে ভেঙে ভেঙে ফেলে দেবো, আর খারাপ পাতা থাকলে সেগুলোকে ফেলবো। আর বড় বড় করে ভেঙেছি ধরো, তো সেগুলো ধরো একটু কেটে কেটে ফেলে দেবো, যেহেতু আমি ধরো তাড়াহুড়ো করে ভেঙেছি সেই জন্যে। তো শাকগুলো বাছতে অনেকটাই সময় লেগেছে। কি বলো তো, যে শাকগুলো বাছতে বাছতে আমার প্রায় মানে সন্ধে হব হব হয়ে গেছে। এখন তার বেশি বেলা নেই, ধরো মানে সূর্যি মামা লাল হয়ে ধরো মানে পাটে বসে যাচ্ছে। তো সেই জন্যে ভাবলাম যে ছাদে যাই, তাহলে মানে একটু দেখতে পাবো তাড়াতাড়ি। আর নিচে তো ধরো ঘরের মধ্যে বাছলে তো ধরো অন্ধকার, সে লাইট জ্বালিয়ে তোমার শাকটাকে বাছতে হবে, সেই জন্যে ছাদে এসেছি। তো যাই হোক, ভিডিওটা আমার এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।